আসসালামু আলাইকুম। আপনাদের অনেক প্রশ্ন ইটালি নিয়ে, ইটালির আপডেট নিয়ে আজকে কথা বলবো। ভিসা হচ্ছে কিনা, কত দিন লাগতে পারে নর্মালের দিকে যাইতে, নুল্লাবস্থা উঠতেছে কিনা, ভিএফএস গ্লোবালের আপডেট, ইটালির সর্বসামগ্রিক বিষয় নিয়েই আজকের ভিডিও। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, বোঝার চেষ্টা করবেন। সবার প্রথম জিনিস, ইটালির বিষয়ে আমার ছোট ছোট একটু তিক্ততা অলরেডি জন্ম নিছে, এই কারণে ইটালির ভিডিও আমি খুবই কম বানাচ্ছি। তার কারণ সব কথা বিশ্বাস করবেন না, আর বেশি বেশি বলবো না। তার কারণ হইল যে যারা জ্ঞানী তাদের জন্য আসলে ইশারাই যথেষ্ট। সবার কথা সব কথা সবসময় বিশ্বাস করবেন না, উল্টাপাল্টা ভোকাস কথাবার্তা প্রচুর চলে ইটালি নিয়ে, তো এই কারণেই আসলে তিক্ততা শুরু হয়ে গেছে। যাই হোক, সবার প্রথম দেখেন নর্মাল সিচুয়েশন কবে নাগাদ হবে, ভিসা কবে থেকে দেওয়া শুরু করতে পারে। আপনারা জানেন যে ভিএফএস গ্লোবাল আপাতত বন্ধ আছে, তাদের কার্যক্রম বন্ধ রাখছে। শুধু ভিএফএস গ্লোবাল না, বাংলাদেশে অবস্থিত যতগুলো এম্বাসি আছে ম্যাক্সিমাম এম্বাসিতেই এখন কোনো ভিসা হচ্ছে না। কেন? তার কারণ মানুষ চেষ্টা করতেছে পালায় যাওয়ার জন্য। এটা নর্মাল ব্যাপার, এটা নর্মাল ব্যাপার। ইন্ডিয়ার ভিসা অফিস কার্যক্রম বন্ধ করে দিছে না, এগুলো খুলবে, আস্তে আস্তে খুলবে। কিন্তু এখন যে সিচুয়েশন, সবাই চেষ্টা করবে কোনো না কোনোভাবে একটা ভিসা লাগায় আপনার তড়িঘড়ি করে ইউরোপ বা যে কোনো দেশে পলায় যাওয়ার জন্য। আপনারা বুঝেনি এই ব্যাপারটা, আপনারা বুঝেন, তার কারণ ষোলো বছর আগেও আপনারা দেখছেন এই এই সেম কাহিনী আপনারা দেখছেন পনেরো ষোলো বছর আগে যখনই সরকার চেঞ্জ হয় তখনই একটা হিড়িক লাগা যায়। এই কারণে যত এম্বাসি আছে, সেটা কর্ম ভিসা হোক, ভিজিট ভিসা হোক, যেই ভিসাই হোক না কেন, একটু সময় লাগবে। কিন্তু আমরা আশা করতেছি যে আপনার গতকালকে শপথ নিলেন আমাদের ডক্টর ইউনূস এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই সিচুয়েশনগুলো কন্ট্রোল করতে কতদিন সময় লাগে আমি সঠিক বলতে পারবো না, কিন্তু আশা করি মিনিমাম দুই থেকে তিন সপ্তাহ সময় লাগবে সবকিছু একটু নর্মালের দিকে যেতে। এই জিনিসটা আমাদের এখন ক্লিয়ার হয়ে গেল যে আপাতত ভিসার যে প্রক্রিয়া এটা খুবই ধীর গতিতে চলবে, একেবারে হবে না তা আমি বলবো না, খুবই ধীর গতিতে চলবে। দ্বিতীয় বিষয় যে আপনাদের নুল অবস্থা এইখান থেকে আর উঠতেছে কিনা। ভাই দেখেন, অগাস্টের এখন মিডিল চলে, আজকে কত দশ এগারো তারিখের মধ্যে, আজকে কত তারিখ, দশ তারিখ, আচ্ছা শুক্রবার। আপনি চিন্তা করেন এই অগাস্ট মাস শেষ হয়ে গেলে সেপ্টেম্বরের মিডিল থেকে আপনার হলো গুছানো শুরু হয়ে যাবে, মানে কৃষিকাজ ভিসা যারা আসতে যাচ্ছেন সেই কৃষিকাজ শেষ হওয়া শুরু করবে সেপ্টেম্বরের শেষ, সেপ্টেম্বর অক্টোবরের দিক থেকে আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু হয়ে যায়, তখন সব ক্ষেত খামার যা আছে সবগুলো গোছানো শুরু করে। কিন্তু শুধুমাত্র তো আর এগ্রিকালচার না, অনেকের রেস্টুরেন্ট, অনেকে শীতকালের কাজেও এখানে আসে, অনেকে স্কি এরিয়াতে পাহাড়ে পর্বতে অনেকে কাজ করতে আসে, কিন্তু সেইগুলোর সংখ্যা খুবই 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 নগণ্য। সুতরাং এখন আপনাদের ভিসা নিয়ে আসার সময় নুল্লাবস্থা যদি এখনো ওঠে, সেগুলো নিয়ে কবে ভিসা লাগাবেন, কবে দাঁড়াবেন, কবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কবে কি হবে আল্লাহ মাবুদ জানে। কিন্তু হ্যাঁ, যাদের ধরেন দুই হাজার চব্বিশে তারা ওয়েট করেন, তার কারণ আপনারা সামনের বছরে ইনশাল্লাহ আসতে পারবেন, এটা অবশ্যই খোলা থাকবে। আপনারা এই বছরের আবেদন করছেন, সামনের বছরে আসতে পারবেন না, এরকম কোনো মানে নির্দিষ্ট বাধা বাধ্যবাধকতা নাই। কিন্তু যাদের দুই হাজার বাইশের ফ্লুসিতে আবেদন করা ছিল, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এখনো যাদের এক বছরের উপরে ভিএফএস গ্লোবালে আপনাদের কাগজগুলো জমা আছে, আপনাদের পাসপোর্ট জমা আছে, আপনারা চেষ্টা করেন। আমি দেড় থেকে দুই মাস আগে আমি বলেছিলাম যে এক মাসের একটা টাইম দিয়ে আপনারা যে কোনো টাইম ভিএফএস গ্লোবাল থেকে আপনারা কাগজগুলো তুলে নিতে পারতেছেন, পাসপোর্ট তুলে নিতে পারতেছেন। কেন তুলে নিচ্ছেন না? কিসের আশায় বসে আছেন? হ্যাঁ, বসে অবশ্যই থাকতে পারেন যদি আপনার সাথে মালিকের ডিরেক্ট কন্ট্যাক্ট হয়, অথবা আপনি যে মধ্যস্থতাকারীর সাথে মালিকের সাথে কন্ট্যাক্ট করেছেন দুইজনের সাথে লিঙ্ক আপ যাতে ঠিক থাকে যে হ্যাঁ ভিএফএস গ্লোবাল যদি মালিকের সাথে কন্ট্যাক্ট করে তাহলে আমার মালিক হ্যাঁ সূচক সম্মতি দিবে এবং কাগজপত্র যদি তারা এক্সট্রা চায় সেগুলোও সে দিবে, তখনই আপনি ওয়েট করে বসে থাকেন। এখন আপনি মালিক চিনেন না, আপনি জানেন না, আপনার রিসিভুতা পান নাই, আপনি জানেনই না যে আপনার কাগজটা অরিজিনাল কিনা, আপনি বসে আছেন। এরকম ছাব্বিশ থেকে তিরিশ হাজারের মতো নাকি পাসপোর্ট প্রায় জমা আছে, এটা আনুমানিক একটা হিসাব, এটা পুরো কথা আমরা সব জায়গায় শুনতেছি। তো ছাব্বিশ থেকে তিরিশ হাজার পাসপোর্ট যদি জমা থাকে, আপনি কি মনে করেন এদের এদের নাইনটি পার্সেন্টের ভিসা লাগবে? লাগবে না। এই কারণে আমি বলতেছি যারা শিওর না তারা চেষ্টা করবেন কাগজ তুলে নেন, অন্য দেশের জন্য চেষ্টা করেন। আর কত বসে থাকবেন, এক বছরের উপর তো হয়েই গেল। এটা হলো পাসপোর্ট তোলার ব্যাপারে। ভিসার ব্যাপারে বলছি যে ভিসার কার্যক্রম শুরু হইতে আরো সময় লাগবে, মিনিমাম ধরেন চালু হওয়ার পরেও প্রায় দুই, তারা কি বলে দিছে যে যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করবেন না বা রিশিডিউল করবেন না, তারাই রিশিডিউল অটোমেটিক্যালি করে দিবে। তার কারণ মধ্যেখানে অনেক ঝামেলা গেছে, গ্যাপ গেছে, এক সপ্তাহ দুই সপ্তাহ গ্যাপ করে গেছে, এগুলো আবার রিশিডিউল করে আপনাদের গুলো তো আগে দিবে, সেগুলোরে আবার পিছাবে, মানে একটা একটু ঝামেলায় তাদের পড়তেই হচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার। আর একটা জিনিস এখানে বলে দেই আপনাদেরকে, ক্লিয়ার করে দেই, ভিএফএস গ্লোবালের উৎপত্তি হইলো আপনার ইন্ডিয়া থেকে হয়েছিল। ইন্ডিয়ান যেই একজন মালিক ছিল সে ভিএফএস গ্লোবাল চালু করে ঠিকই, কিন্তু পরবর্তীতে মনে হয় দুই হাজার ষোলো সালের দিকে আপনার, তাও বহু বছর আগে, আপনার সুইডেন ভিত্তিক একটা কোম্পানি এটাকে কিনে নেয় এবং এটা পরিচালনা করতেছে সুইডিশ কোম্পানি। সুতরাং এর মধ্যে আপনারা কোনো পলিটিক্স ঢুকাইতে যায় না, ঠিক আছে? এটার মধ্যে ইন্টারনাল পলিটিক্স আছে, কিন্তু দেশীয় পলিটিক্স এর মধ্যে ঢুকাইতে যায় না। যাই হোক, ভিএফএস গ্লোবাল ইচ্ছা করে যে আপনাদের ভিসা দেয় না তা কখনোই এটা না। ওরা কাগজ প্রসেস করে, যত কাগজ প্রসেস করবে ওদের তত লাভ। কাগজ প্রসেস করা ওদের কাজ, ভিসা দেওয়া ওদের কাজ না। এবং ওরা এটা বলতেও পারে না আপনার ইটালিয়ান এম্বাসিকে যে আপনি এরে ভিসা দেন, আপনি এরে ভিসা দিয়েন না। ভিসা দেওয়ার কাজ ইটালিয়ান এম্বাসি। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, ভুল বুঝবেন না, ঠিক আছে? সব কথা বিশ্বাস করবেন না। এরপরের ব্যাপারটা হইলো গিয়ে আপনার, ওকে, আমাদের এখানে এখন নুল্লাবস্থার অবস্থা খুবই আচ্ছা, কোন শহর থেকে নুল্লাবস্থা উঠতেছে, কত মিনিটের নুল্লাবস্থা উঠতেছে? ভাই দেখেন, এই জিনিসটা আবার আমি ক্লিয়ার করি, লাস্ট টাইম আমি ক্লিয়ার করছিলাম যে এইটা যারা বলে, আমি নিজেও বলি, কিন্তু আমরা কাদের ভিত্তিতে বলি? আপনারা মেসেজ পাঠান, ইমেইল করেন, অথবা বিভিন্ন সময় মেসেঞ্জারে আপনারা পাঠান, ভাই আমার নুল্লা অবস্থা উঠছে, কোন সিটি, অমুক শহর থেকে, কত সময় অত সময়, এরকম ধরেন পুরো সপ্তাহে যদি আমরা দশটা পাই, তার মধ্যে ধরেন দুইটা বাড়ি শহর থেকে, তিনটা বোলজানো থেকে, চারটা ভেরোনা থেকে, দুইটা নাপোলি থেকে, এরকম যখনই পাই তখন আমরা বলি যে হ্যাঁ নাপোলি থেকে বাংলাদেশিরা পাইতেছে, ডোমেস্টিকে পাইতেছে, স্পন্সরে পাইতেছে, এগ্রিকালচারে পাইতেছে, ঠিক আছে, এইভাবে আমরা কথা বলি। কিন্তু তাই বলে আপনারা ধরে নেবেন না যে ওইখানে পাইছে বলে আপনারটাও আসবে। এটা এখন যা হয়ে গেছে, তার কারণ মার্চে অ্যাপ্লাই করছেন, মার্চের পরে March, April, May, June, July, August, পাঁচ মাস হয়ে গেছে। যা দেওয়ার প্রথম দুই তিন মাসেই ম্যাক্সিমাম তারা দিয়ে দিছে। এখন যা উঠবে সারা বছর ধরে আস্তে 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 উঠতে থাকবে। তার মধ্যে ম্যাক্সিমাম থাকবে স্পেশাল কেস। স্পেশাল কেস কিরকম? Special job, specific job. আপনার একটা কৃষিকাজের জন্য যে দশজন যে আবেদন করছে, সেই দশ জনের ম্যাক্সিমাম দেখা যাবে যে এরকম এরকম যাদের লোক তাদের গুলা ম্যাক্সিমামই উঠে গেছে। কিন্তু ধরেন একজনের চুল কাটা, একজনের শিপিং এর, একজন ধরেন শিপইয়ার্ডের যে কাজ বা স্পেশাল এই টাইপের কাজের জন্য টুকটাক এগুলো উঠতেই থাকবে। কনস্ট্রাকশন রিলেটেড, আপনার প্রোডাকশন রিলেটেড যে ক্যাটাগরিগুলো ছিল, এগুলো স্পন্সরের জন্য ম্যাক্সিমাম আর কি, সেই ক্যাটাগরিতে আপনার কাগজ আস্তে আস্তে সারা বছর ধরে উঠতে থাকবে, ইভেন সামনের বছরও উঠবে। এটা এটার কোনো ইয়ে নাই যে আজকে উঠলো কালকে থেকে আর উঠবে না, এরকম কোনো কথা বলা নাই। এবং ইটালিয়ান গভর্নমেন্ট কখনোই ফ্লুসির কাগজ ওয়ান হান্ড্রেড পার্সেন্ট তারা ক্লিয়ার করে না যে আমরা একশো জন লোক চাইছি, একশো জনের এক লাখ লোকের কোঠা, ওই এক লাখ লোকই আমরা নিয়ে নিছি, না, এরকম কখনোই হয় না। হয় কোঠা তারা বাড়ায় অথবা কোঠা কমায়, এইটটি পার্সেন্ট দেয়, নাইনটি পার্সেন্ট দেয়, এরকম। কিন্তু এক ঝাঁকে যাদের দেওয়ার সেটা প্রথম চোটেই তারা দিয়ে দিছে, তাদের কাগজ অলরেডি প্রসেসিং এ আছে। এই জিনিসটা মাথায় রাখবেন, পঁয়ত্রিশটা দেশের জন্য তারা কাগজ প্রসেস করে, মানে ইটালির যে আবেদন করতেছেন পঁয়ত্রিশটা দেশের জন্য, শুধু বাংলাদেশের জন্য না। সুতরাং আপনি যে এক লাখ একান্ন হাজার তার জন্য যে কোঠা দিছে সেগুলো সব যে বাংলাদেশিদের জন্য বরাদ্দ, এটা মাথায় রাখবেন না, পঁয়ত্রিশটা দেশের জন্য। হ্যাঁ, বাংলাদেশিরা বেশি আবেদন করে, আসতে পারেও বাংলাদেশি, এটা অবশ্যই ভালো ব্যাপার। তো এই ছিল আপডেট। সবার প্রথম আমি শেষে আর আরেকবার একটু তাড়াতাড়ি করে ক্লিয়ার করে দেই যে ভিএফএস গ্লোবালের কার্যক্রম আপাতত বন্ধ আছে। কেন শুধু ভিএফএস গ্লোবাল না, সকল ধরনের এম্বাসির কার্যক্রম এখন খুবই ধীর গতিতে চলতেছে। তার কারণ ম্যাক্সিমাম লোকজন পলায় টলায় যাবে, সরকার পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে, যে ঝামেলা ছিল এটা আপনারা বুঝেন। দ্বিতীয় জিনিস হলো যে আপনাদের যাদের পাসপোর্ট এক বছরের বেশি হয়ে গেছে, আটকা আছে ভিএফএস গ্লোবালে, মালিকের সাথে আপনাদের কন্ট্যাক্ট নাই, তারা পাসপোর্ট তুলে নিতে পারেন। আপনাদের কাগজ মানে ভিসা হওয়ার চান্স অনেক কম, তার কারণ এক বছর পরে এসে মালিকের সাথে কন্ট্যাক্ট না করে তারা কখনোই আপনাকে ভিসা দিবে না। সুতরাং মালিকের সাথে কন্ট্যাক্ট করলে মালিক যদি হ্যাঁ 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 সূচক সম্মতি না দেয় তাহলে আপনার ভিসা না হওয়ার চান্স সব থেকে বেশি। তারপরে হলো এইখান থেকে নুল অবস্থা উঠবে কি উঠবে না, দেখেন এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার মধ্যস্থতাকারী এবং মালিকের উপরে। এখন টুকটাক সারা জায়গা থেকে নুল অবস্থা প্রতিদিন দুই একটা করে অবশ্যই উঠে, কিন্তু এই খোঁজ রাখা আসলে সম্ভব না, এগুলো আমাদের কোনো দায়িত্ব না, আমরা বুঝিও না। আর সময়ের ব্যাপারটাও তাই, সবগুলো হইলো আপনার কোন এলাকায় কোন কোঠার মধ্যে কি কাজের জন্য আবেদন হয়েছে ডিপেন্ড করে সেইটার উপরে। বর্তমান সিচুয়েশন আমি বলতেছি, প্রথম দিকে আমরা বলতে পারতাম যে প্রথম দুই মিনিট তিন মিনিটের একাধারে কাগজ দিয়ে দিছে, কিন্তু এখন সেই সেই রকম না, এখন সব সময়েরই টুকটাক টুকটাক করে এরকম উঠে। তারপরের ব্যাপার হলো বাংলাদেশ থেকে ভিসা কবে নাগাদ আপনারা স্বাভাবিকভাবে আসতে পারবেন, এটা ভাই সম্পূর্ণ ডিপেন্ড করে আমাদের দেশের সিচুয়েশনের উপরে, কত তাড়াতাড়ি একটা স্বাভাবিকের দিকে আমরা পরিস্থিতি নিয়ে যেতে পারবো, তারপরে হইলো ডিপেন্ড করবে যে আমাদের ভিসা হবে কি হবে না। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কোনো কিছু যদি জানা থাকলে কমেন্ট বক্সে জানালেই আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।